আচ্ছা ছয় ছয়, আর করবো না, আর করবো না। বল কার?
এই বল দাদা দিছে।
দাদা দিছে?
হ্যাঁ।
এটা কার? তোমার?
না।
কার?
হাসা।
আচ্ছা কাম্বাই দিবে?
হাসা গম্বা।
আচ্ছা বাবারা বল দাও, বাবা খেলবো।
হ্যাঁ, হাসা গম্বা দিবে।
কাম্বাই দিবে?
কেন? বল।
<laughs> বাবা দিয়েছ?
হ্যাঁ?
বাবারা বল দিয়েছ? ওহো, বাবার মুখে পড়ছে না। আসি আসি, কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব। বাবা গান একটা আছে না? বাবাকে বল দাও।
না, বাবু আছে।
বল দিবে না? ওহো, পড়ে গেছে।
বল পকেট বাবু আছে।
বাবু আছে?
এই দেখো পকেট।
এটা কি? আরে এটা তো বল, এটা বাবু না।
কি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি বল?
বল দিয়ে দিয়েছে, বাবু আছে।
বল দি বাবু বানাইছ?
এই দেখো বাবু, বাবুই আছে, বাবু আছে না?
বাবু আছে। হ্যাঁ।
যে পয়সা নিচে।
বাবু হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ বাবা চাই, বাবু চাই।
এই দেখো বাবু, বাবু আসে না?
এটা কি বাবু? হ্যাঁ আছে, বাবু আছে।
এই দেখো।
ওরে বল এটা, হ্যাঁ এটা বল, এটা বাবু না।
বাবু না? না না না। এই দেখো, দেখ কত কি
বাবু হয়ে গেছে?
কি
এটা বাবু
কে কে শুনবো
বল, বাবু হয়ে গেছে। হ্যাঁ আমাকে দাও, বল দাও।
না, ওখানে নেই।
দিবে না?
এই দেখো ওকে।
বল বাইরে গেছে?
হ্যাঁ, বাজি আছে।
বাইরে হয়ে গেছে?
কিং কিং কিং। যা।